আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আমি মোহাম্মদ Kamrul Hasan Osman, বিবাহ বন্ধন marriage media র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। আজ আমি ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যয়নরত এবং পাশকৃত কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 2001 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2017 সালে ঢাকা, এইচএসসি 2019 সালে ঢাকা, বিবিএ অধ্যয়নরত ঢাকা ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে Dhaka, BBA Dhaka university, MBA Dhaka university. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 2002 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2018 সালে ঢাকা, এইচএসসি 2020 সালে ঢাকা, বিবিএ অধ্যয়নরত ঢাকা ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে Dhaka, BBA IBA Dhaka university, MBA Dhaka university. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 2001 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2017 সালে ঢাকা, এইচএসসি 2019 সালে ঢাকা, বিবিএ অধ্যয়নরত ঢাকা ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনারা মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ bondhon marriage media, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01747961180। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।